মায়ের হাতে পান গাছ লাগানো, পান গাছের যত্ন করতেছি। কারণ হচ্ছে পান গাছগুলো আর কয়দিন পরে, এখন টপে লাগানো আছে ছাদে, আর কিছুদিন পরে আপনার এই যে ছোট ছোট এদিকে ডানা বের হইতেছে, পুগি বের হইতেছে বলে আমরা আঞ্চলিক ভাষায় বলি পুগি। এই যে দেখেন, প্রতিটা পুগি আলাদা আলাদা করে আমরা একটা পানের এবছর চাষ করব, দেখি কিরকম হয়। কারণ ছাদ চাষ বা এইভাবে সচরাচর পানের খুব কম করা হয়, আমরা এবছরে শুরু করলাম। আমাদের ছাদে কিন্তু মোটামুটি কম বেশি অনেক কিছু আছে, আম্মা অনেক কিছু লাগা, অনেক কিছু করে, গ্রামের বাড়ি বুঝতে পারতেছেন। এরপরেও পানটা কিন্তু অনেক সুন্দর হয়েছে গাছটা। এই পাশে রয়েছে আপনার দেখেন, এই যে বিকালবেলা হলে আমি গাছগুলোর যত্ন দিই। এই দেখেন মুসুরির ডাল, কখনো কি ছাদে করছেন মুসুরির যে আপনার আমরা খাই সেই যে মুসুরি ডাল, এই দেখেন ডাল গাছ অলরেডি উঠে গেছে। এটা হচ্ছে মুসুরি গাছ, হ্যাঁ, ডাল হবে আর কয়েকদিন পরে, অলরেডি ছোট ছোট ছাড়তেছে গাছ। আর এই পাশে হচ্ছে আবার এটা হচ্ছে আঙ্গুর ফল, এই যে আঙ্গুর ফল গাছ, এটা আঙ্গুর ফল গাছটাও কিন্তু আমরা লাগাইছি, এটা মোটামুটি বড় হয়ে গেছে। এটাও আমরা এখান থেকে এখন জাস্ট এটা এখানে আমরা তৈরি করছি, কিন্তু এটাকে একটা স্থানান্তর করে দিব বড় করে। আর এই পাশে দেখেন কাঁচামরিচ, জাম কাঁচামরিচ, এটা এগুলো বলে জাম কাঁচামরিচ, কি সুন্দর হয়ে আছে কালো কালো, সেই ভালো লাগে কিন্তু, আপনারা যাই বলেন অনেক ভালো লাগে এবং খাইতেও খুব সুস্বাদু। এই যে বাড়িতে আসছি, নিজের গাছের আপনার ইফতারের সময় এই কাঁচামরিচ পায়রা এই মুড়ির সাথে মিক্স করে খাওয়া, এরপরে নিজের গাছের পান, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন এখানে এই যে এটা হচ্ছে সৌদি খেজুর গাছ, এটাও চারা এখানে আমরা রোপণ করছি ছোট ছোট। এখন এটা আর কিছুদিন পরে এখান থেকে আমরা উঠাবো, উঠিয়ে দেখা গেছে আমরা এগুলা স্থানান্তর করে পরে বাগান বড় পরিসরে করব। বাড়িতে আসলে কিন্তু কাজের শেষ নাই, দেখতে পারতেছেন। অবশেষে কিন্তু ড্রাম ভরতেছি। ছাদ বাগানে আমরা এখন কি করবো, আমার সাথেই থাকুন, আমার সাথেই থাকুন, দেখবেন ছাদ বাগানে কত কাজ। এই যে বাড়িতে আসলে অনেক কাজ, পানি দেওয়া। যে গাছটাতে এখন পানি দিচ্ছি, এটা কি আপনারা জানেন? গাছটা কিন্তু আমি দেখাইতেছি। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। এটা মূলত হচ্ছে অনেক কাজে আসে। এটা হচ্ছে আপনার মাথায় যদি আপনার দেন, চুল যাদের পড়ে যায়, চুলের মধ্যে দিলে কিন্তু আপনার চুল পড়া বন্ধ হয়। এবং এই অ্যালোভেরা আর অনেক কাজ আছে, যেমন গ্যাস্ট্রিকের কাজ করে। এটা আমরা ছাদে আমি রোপণ করছি। এটা আমি বাসায় আসার পরে আমি নিয়মিত ঠিকমতো পানি দিই আর কি, যেন গাছগুলি ভালো থাকে। আর এটা হচ্ছে আপনার অনেক সময় সবুজ পাতা, এগুলোর মধ্যে একটু পানি টানি দেওয়া ভালো, কারণ খরা অনেক। এটা হচ্ছে বেগুন গাছ, এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা অনেক আছে, সবগুলাইতে পানি দিই। আর এই পাশে হচ্ছে কাঁচামরিচ, এটা তো জানেনই, এটা ভিটামিন সি। আর কাঁচামরিচে কিন্তু কাছ থেকে দেখা একটু মরিচগুলা, এটা হলো দেশি কাঁচামরিচ। এটা খেলে অনেক vitamin A, vitamin B, vitamin C, এটার মধ্যে কিন্তু সবটাই রয়েছে। আপনি এটা খেলে অনেক ধরনের রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। পাশাপাশি হয়েছে দেখেন, হ্যাঁ, এখন এই যে এগুলো হচ্ছে সব বেগুন গাছ, দেখেন বেগুন গাছ, বুঝছেন? এগুলো সব বেগুন গাছ, পানি দিচ্ছি, বুঝতে পারতেছে কিন্তু সেই, হ্যাঁ, নিজের নিজের ছাদে বেগুন হয়, এগুলা উঠায় যে খাবার যে একটা মজা অন্যরকম কিন্তু, দেখছেন? আপনাদেরকে আরো দেখাবো পর্যায়ক্রমে, অনেক গাছ আছে। ওকে। কৃষির উপর নির্ভরশীল আমাদের দেশ, আর আমরা নিজেরা যদি কিছু করি, নিজেরা বাড়ির আঙ্গিনায়, যাদের ছাদ আছে ছাদে বা সমতল ভূমিতে, যে যেখানেই পারি, আমরা গ্রামে যারা বসবাস করি, খোলামেলা জায়গা আছে, আমরা অল্প অল্প করে কিছু কিছু নিজেদের হাতে আমরা গাছ টাছ লাগানোর চেষ্টা করব। অন্তত বিক্রি না করি, কিন্তু নিজের যে খাবারের যে এই যতটুকু প্রয়োজন, এতটুকু যদি আমরা নিজেরা অর্জন করতে পারি বা নিজেরা রোপণ করে তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় আপনারা অনেক দিক দিয়ে বেঁচে যাবেন। তো আপনাদের সবার প্রতি আমার আহ্বান থাকবে, যার যার বাড়িতে কিছু কিছু কৃষি করার মন মানসিকতা রাখবেন, তাহলে আপনারা সবাই উপকৃত হবেন, নিজের হাতের খাবার নিজেরা খাইতে পারবেন।